তুমি কি জানো পৃথিবীর সবথেকে বড় বিষধর সাপ কোনটা? এক কামড়ে বিশজন মানুষকে মারতে পারে। এই সাপটি কে? আজ আমরা জানব কিং কোবরা সম্পর্কে। এটি অসাধারণ কিন্তু ভয়ংকর সাপ। এটি বিশ্বের সবথেকে বড় বিষধর সাপ। দৈর্ঘ্য প্রায় আট ফুট পর্যন্ত হতে পারে। Bharat, Bangladesh, Thailand, Indonesia, Malaysia প্রভৃতি দেশে পাওয়া যায়। সাধারণত ঘন জঙ্গলে, গাছের নিচে প্রভৃতি পাওয়া যায়। কিং কোবরা সাপকে শুধু মানুষই ভয় করে এমনটা নয়, সাপও ভয় করে। কারণ প্রধান খাবার অন্য প্রজাতির সাপ। এই জন্য অন্য প্রজাতির সাপ কিং কোবরা থেকে দূরে থাকে।
अब अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो, एम कर दो, नए हो तो सब्सक्राइब करो यार। वो जो।